স্যামসাং এর অন্যতম flagship Samsung Galaxy S24 Ultra বানাতে আসলে কত টাকা খরচ হয়, কখনো কি ভেবে দেখছেন?
What? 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 What?
যে এই Samsung Galaxy S24 Ultra 2024-এর ফার্স্টের দিকে কিন্তু লঞ্চ করা হয়। যখন ফোনটা বাজারে আসে, ফোনটার প্রাইস ছিল অফিসিয়াল বলেন আনঅফিসিয়াল বলেন 2 লাখের উপরে ছিল। আস্তে আস্তে ফোনটা 1,90,000, 1,80,000 এরকম করতে করতে তারপরে 1.5 লাখ টাকা, 1.5 লাখ, 1,38,000-এ অনেক দিন পর্যন্ত ছিল। সো তখনও কিন্তু কোম্পানি বিক্রি করছে, তখনও কোম্পানির প্রফিট হয়েছে। তারপর নেমে গেল 1,20,000-এ, তখনও কোম্পানি ফোনটা বিক্রি করছে, তখনও কিন্তু এটা থেকে কোম্পানি প্রফিট করছে। আচ্ছা, তারপর 1,10,000 12-তে অনেক দিন ঘোরাঘুরি করলো। এই যে 80,000 টাকার মতো ফোনে প্রাইসটা ড্রপ করলো, তারপরও কোম্পানি ফোনটা বিক্রি করতেছে, তারপরও কিন্তু কোম্পানির একটা প্রফিট আসতেছে, লসে কিন্তু দিচ্ছে না। আচ্ছা, তারপর আমি যখন ফোনটা ক্রয় করি তখন মার্কেটে প্রাইস ছিল 1,05,000 7,000 টাকা। আচ্ছা, এখন বর্তমানে স্যামসাং গ্যালাক্সি S24 Ultra দাম রাইট now 90 থেকে 92,000 টাকা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এই যে 2 লাখ টাকার ফোন অফিসিয়ালি 2 লাখ টাকার উপরে নতুন যখন লঞ্চ হয়, আনঅফিসিয়ালি 2 লাখ টাকার মতো থাকে। এই যে 1 লাখের উপরে প্রাইসটা আর কি পুরো হচ্ছে ফালায় দিলাম, পুরো পড়ে গেল, শুধু 90,000 টাকা ফোনটা বিক্রি হচ্ছে, তারপরেও কিন্তু কোম্পানির প্রফিট হচ্ছে। এখন প্রশ্ন হলো, তাহলে এই Samsung Galaxy S24 Ultra বানাতে কোম্পানির কত টাকা খরচ হয়?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
যেহেতু এত টাকা ড্রপ হওয়ার পরেও কোম্পানি লাভ করছে, কোম্পানির প্রফিট আসতেছে, তারপরেও কিন্তু কোম্পানি এখনো লসে বিক্রি করছে না। তাহলে আসলে ফোনটা বানাতে কত টাকা খরচ? এই প্রশ্নটা আমার মতো যাদের যাদের মাথায় আসছে তাদের আজকে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, একদম সব ডাউট আমি হচ্ছে একদম পুরোপুরি বিস্তারিত সবকিছু আলোচনা করব। সো চলুন এইবার জানা যাক Samsung Galaxy S24 Ultra বানাতে আসলে কত টাকা খরচ হয়। বিশ্ববিখ্যাত টেক রিসার্চ প্রতিষ্ঠান কাউন্টার পয়েন্ট রিসার্চ অনুসারে স্যামসাং গ্যালাক্সি S24 Ultra প্রতিটি ইউনিট বানাতে কোম্পানির আনুমানিক খরচ হয় $528, যা আমরা যদি বাংলায় কনভার্ট করি প্রায় 63,000 টাকার মতো।
আমি বিশ্বাস করি না।
এখন কথা হচ্ছে এই 63,000 টাকায় কি কোম্পানির মূল খরচ? না, এটা হচ্ছে শুধুমাত্র পার্টস অ্যান্ড কম্পোনেন্টের খরচ। আচ্ছা, এর ভিতরে কি কি থাকে? এর ভিতরে থাকে মূলত display, processor, camera sensor, RAM, storage, battery, body material, 5G modem ও অন্যান্য চিপ। এখন দেখা যাক অতিরিক্ত খরচে কি কি রয়েছে। অতিরিক্ত খরচে রয়েছে গবেষণা ও উন্নয়ন, সফটওয়্যার ও ওয়ান ইউআই কাস্টমাইজেশন, মার্কেটিং ও বিজ্ঞাপন, প্যাকেজিং ও পরিবহন, ট্যাক্স, কমিশন, ওয়ারেন্টি ও সার্ভিস সেন্টারের যে খরচগুলো আছে সেগুলা। তো আসলে খরচের লিস্ট যতই লম্বা শোনা যাক, এগুলো মূলত কোম্পানি কিন্তু একটা প্রোডাক্টের জন্য করে না, একসাথে হাজার হাজার ইউনিট থাকে, তো পার পিসে হয়তো একদম সামান্য কিছু খরচ পড়ে। তো সেই হিসাবে দেখতে গেলে ওই 63 বা তার আশেপাশে বা আপনার 65, 66 বা যদি 70,000 টাকাও হচ্ছে কোম্পানির অল টোটাল কস্ট ধরেন, তারপরও কিন্তু যখন ফোনটা বাজারে প্রথম আসে প্রায় 2 লাখ টাকার মতো বিক্রি হয়। তারপর আস্তে আস্তে নামতে নামতে এখন 90,000 টাকা। আসলে এই প্রশ্নটা আমার মাথায় আসতো না, যখন দেখলাম 2 লাখ 2.5 লাখ টাকা দামের একটা ফোন, বাজেট নামতে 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 আমি ভাবলাম যে ভাই আর কত নিচে নামাবে এটারে।
শয়তানের।
তো পরে দেখলাম যে 90,000 টাকা নামার পরে ওনারা বিক্রি করতেছে, কোম্পানির প্রফিট আসতেছে। সো আসলে এটার খরচটা কত, এটা বানাতে কত টাকা খরচ হয়, সেই কিউরিওসিটি থেকে আসলে আমাদের রিসার্চ করা আর এই ভিডিওটা তৈরি করা। তো এখন আপনি ভাবতে পারেন যে 70,000 টাকার ভিতরে বা 65,000 টাকার ভিতরে একটা ফোন বানায় 1.5 লাখ 2 লাখ টাকা বিক্রি করতেছে। এখানে কোম্পানির সবচেয়ে বড় একটা কৃতিত্ব রয়েছে, তাদের একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। এখন এই টাকার ভিতরে তো আপনাকে এরকম জিনিস অন্য কোনো কোম্পানি বানায় হাতে দিতে পারেনি। তো স্যামসাং এর লেভেলে যেগুলা, যেমন স্যামসাং যখন 1,20,000-30,000 টাকায় ছিল S24 Ultra, ওই লেভেলে যেই সেটগুলো ছিল আইফোন ছাড়া, সেগুলোও কিন্তু ক্যামেরাতে বা অন্যান্য যে কোনো পারফরমেন্সে স্যামসাং এর সাথে কিন্তু কম্পিটিশন দেওয়ার মতন না। সো এই ভিডিওটি করার জন্য আমরা অনেক বেশি ঘাটাঘাটি করেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।